আসসালামু আলাইকুম প্রিয় দাখিল ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তো তোমাদের তো এখন বার্ষিক পরীক্ষা চলতেছে, তো তোমাদের বার্ষিক পরীক্ষার তোমরা অনেকেই ভালো প্রস্তুতি নাই, তোমরা অনেকেই মানে হতাশার মধ্যে রয়েছ যে তোমার রোল কেমন হবে, তোমার রেজাল্ট কেমন হবে এটা নিয়ে। তো তুমি তোমার মাদ্রাসায় যদি তোমার রেজাল্টটা অনেক ভালো করতে চাও, তুমি যদি রোল এক হতে চাও, রোল এক হয়ে এক ক্লাস থেকে অন্য ক্লাসে যদি উঠতে চাও, তাহলে অবশ্যই আজকের ক্লাসটি তোমাকে সম্পূর্ণ দেখতে হবে। তোমাদের সবারই একটা প্রশ্ন, স্যার আমরা হচ্ছে কীভাবে ভালো করব? আমাদের আলফাতা থেকে প্রশ্ন করে, লেকচার থেকে প্রশ্ন করে, আলিমতাহান থেকে প্রশ্ন করে, আমরা কিভাবে পড়লে, আমরা আমাদের সাজেশনগুলো, আমরা আমাদের পড়াশোনাগুলো কিভাবে করলে আমরা কমন পাবো সেটা একটু বলে। তো এই বিষয়ে কথা বলবো আজকের এই এই ভিডিওতে। তো তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবা। সম্পূর্ণ ভিডিওটি দেখলে তুমি সব কিছুই বুঝতে পারবে। তো প্রথমে বলে রাখি, তোমরা অবশ্যই কে কোন ক্লাসে পড়ো এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের এই বিষয়ে কথা বলার আগে আমি তোমাদেরকে কয়েকটা বিষয় দেখিয়ে নিই। তোমরা অনেকে জিজ্ঞেস করো, স্যার আপনাদের সাজেশন থেকে বা আপনাদের প্রশ্নপত্র থেকে যে কমন আসবে এটার নিশ্চয়তা কি, এটার প্রমাণ কি? প্রমাণটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা মূলত হচ্ছে তোমাদের প্রথম পরীক্ষায় কিন্তু আমরা মূলত তোমাদের প্রথম পরীক্ষায় সবার যে প্রশ্নপত্র বা সাজেশনপত্র যেটা রয়েছে, আমরা যে সাজেশনপত্রটা পত্রটা দিয়েছি এটা কিন্তু সবাইকে, অনেকজনকে আমরা ফ্রিতে দিয়েছি। তো তারা সবাই বলছে একশো পার্সেন্ট কমন ছিল, সেটা হোক আলপাতা, সেটা হোক লেকচার, সেটা হোক আলিমতাহান। আমরা কিন্তু তোমাদের সকল ক্লাসের পঞ্চম থেকে একদম নবম শ্রেণীর সকল ক্লাসের পূর্ণাঙ্গ সাজেশনগুলো দিচ্ছি। তো তাদের রিভিউগুলো একটু দেখে নিই। দেখো, প্রথম পরীক্ষা দিয়ে এসে একজন হোয়াটসঅ্যাপে লিখেছে, আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট কমন ছিল ভাইয়া, একশো পার্সেন্ট কমন পেয়েছিল। তারপর বলতেছে সব কমন পড়ছে, thanks আপনাকে অনেক অনেক। তারপর আরেকজনের লিখছে, আপনাকে অনেক ধন্যবাদ, আজকের পরীক্ষাটা খুব ভালো হয়েছে, সব কিছুই কমন পড়েছে, আপনাকে অনেক ধন্যবাদ। এগুলো হচ্ছে স্টুডেন্টরাই জানিয়েছে আমাদেরকে। তো দেখো, সবার কিন্তু কমন পড়লে তোমার কেন কমন পড়বে না? আমার কথা হলো এটা। তো তুমি কমন উপযোগী সাজেশনগুলো এখনও কেন নিচ্ছ না? আমরা তো ততটুকুই সাজেশন দিচ্ছি যতটুকু তোমার পরীক্ষায় আসবে। সব কমন পড়ছে, thanks আপনাকে অনেক অনেক। তারপরে হচ্ছে যে আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট কমন ছিল ভাইয়া। তারপর স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? একশো পার্সেন্ট কমন আসছে, ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ। এই সবগুলোই হচ্ছে আসসালামু আলাইকুম ভাইয়া, পরীক্ষা খুব ভালো হয়েছে, একশো পার্সেন্ট ধন্যবাদ, আলহামদুলিল্লাহ পুরোই একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। আশা করি তোমাদের এইরকম শত শত স্টুডেন্ট পরীক্ষা দিয়ে এসে আমাদেরকে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু জানিয়েছে তারা একশো পার্সেন্ট কমন পাইছে। তো তোমরা যারা হচ্ছে যে বার্ষিক পরীক্ষায় বাজিমাত করতে চাও, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন নিয়ে পড়াশোনা করে তোমরা যারা রোল এক হতে চাও, তোমাদের যাদের লক্ষ্য হচ্ছে এ প্লাস পাওয়া, তারা অবশ্যই আমাদের সাজেশনগুলো কালেক্ট করবে। আমাদের সাজেশন হচ্ছে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশনগুলো পাবে। এখানে হচ্ছে যে তোমাদের বেশি কিছু দিব না, এখানে হচ্ছে তোমাদের ততটুকু দেওয়া হবে যতটুকু তোমার পরীক্ষার জন্য প্রয়োজন। তো হুবহু কমনের নিশ্চয়তা রয়েছে এই সাজেশনের। তো তোমরা যারা নিতে চাচ্ছ অবশ্যই আমাদের এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর পাঁচশো টাকা দিতে হবে অবশ্যই, মাত্র পাঁচশো টাকা দিয়ে আমাদের সাজেশনগুলো নিতে হবে, অর্থাৎ প্রতি ক্লাস পাঁচশো টাকা। আমি এই বিষয়টা স্পষ্ট করি, তোমরা অনেকে এখন হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমি গরিব স্যার, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার এই নাই, আমার সেই নাই, এগুলো কিন্তু মেসেজ করিও না। আমরা এখন থেকে একটা সিদ্ধান্ত নিয়েছি ইউনিক অনলাইন ক্লাসের পক্ষ থেকে, যারা অযথা মেসেজ করে, যারা অযথা শুধু শুধু কল করে, টাকা ছাড়া যারা ফ্রিতে সাজেশন খুঁজে, তাদেরকে আমরা ডাইরেক্ট ব্লক করে দিব। তো এটা অবশ্যই মাথায় রাখবা। তুমি যদি শুধু শুধু সাজেশন নেওয়ার, টাকা দিয়ে সাজেশন নেওয়ার যদি তোমার ইচ্ছা না থাকে, সেক্ষেত্রে তুমি মেসেজ দিবা না, কল করবা না, ঠিক আছে? তো তুমি যদি অবশ্যই টাকা দিয়ে নিতে পারো, সেক্ষেত্রে তুমি মেসেজ অথবা কল দিবা, সেক্ষেত্রে আমরা তোমাদেরকে সাজেশনগুলো দিতে পারবো। আমরা কিন্তু ফ্রিতে কোনো সাজেশন হোয়াটসঅ্যাপে দিই না, তো এটা তোমার মাথায় রাখতে হবে। তুমি গরিব, তুমি এই, তুমি সেই, এগুলো কিন্তু বলবা না। আমরা হচ্ছে গত দুই দিনে প্রচুর স্টুডেন্ট আমাদেরকে প্রায় হচ্ছে যে আমার মনে হচ্ছে যে প্রায় এক হাজারের উপরে স্টুডেন্ট আমাদেরকে মেসেজ দিছে, কিন্তু এক হাজারের জনের মধ্যেই পাঁচজনও আমাদের সাজেশন নেয়নি, সবাই ফ্রিতে খুঁজে। তো দয়া করে যারা হচ্ছে যে ফ্রিতে খুঁজে তোমরা অবশ্যই মেসেজ করবা না, ঠিক আছে? আমাদের সময়টা নষ্ট করবা না, আমাদের মেসেজ কল দিবা না। তোমরা যারা অবশ্যই টাকা দিয়ে নিতে পারবে তারা অবশ্যই নিবা। তো অবশ্যই তোমাদের যাদের হচ্ছে আলফাতা লেকচার আলিম তাহান বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশনগুলো প্রয়োজন, একশো পার্সেন্ট কমন উপযোগী, হুবহু সেম টু সেম কমন পাবে। যেটা হচ্ছে যে যারা পরীক্ষা দিয়ে আসছে তাদের এই মন্তব্যগুলো তো এরকম শত শত মন্তব্য আছে, শত শত স্টুডেন্টরা আমাদেরকে জানিয়েছে স্যার আপনারা ফ্রিতে যে সাজেশনটা দিয়েছেন ওটা থেকে কমন আসছে একশো পার্সেন্ট। তো তোমরা যারা টাকা দিয়ে নিতে চাচ্ছ অবশ্যই তোমরা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবে। আর টাকা ছাড়া কিন্তু আমরা অ্যাডভান্স কোনো অ্যাডভান্স কোনো সাজেশন বা প্রশ্নপত্র দিই না, এটা তোমরা মাথায় রাখবা। আমি আবারও বলতেছি, আমরা টাকা দেওয়ার আগে, অর্থাৎ তুমি টাকা পাঠানোর আগে কিন্তু আমরা তোমাদেরকে কিছুই দিব না, এটা তোমরা অবশ্যই এটা খেয়াল করে, এটা মনে করে তারপরে কিন্তু আমাদেরকে মেসেজ দিবা। অযথা শুধু শুধু মেসেজ বা কল দিয়ে ফ্রিতে সাজেশন খুঁজবে না, আমরা কিন্তু তোমাদেরকে ব্লক করতে বাধ্য হবে এরকম করলে। তো সুতরাং টাকা দিয়ে যারা সাজেশন নিতে চাও, যারা একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন নিতে চাও, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই ভালোভাবে পড়াশোনা করো এবং তোমাদের সবার কাছে আমাদের কাম্য তোমরা বার্ষিক পরীক্ষায় অনেক বেশি ভালো রেজাল্ট করো এবং তোমার আব্বু আম্মুর মুখ উজ্জ্বল করো, তোমাদের প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করো এবং তোমার আব্বু আম্মুর যে আশা ভরসা সেটা পূরণ করো। তো সবাই ভালো থাকবে।